বলছি দাদা আইএনটিটিউসির তরফ থেকে আজকে এই যে বিশ্বকর্মা পুজো সেটা করা হচ্ছে এখানে আপনাকে দেখলাম এবং তাবারক তাওয়ারকালী মণ্ডলকে দেখলাম এই যে পুজো আপনারা ফিতে খেতে ফিতে কাটলেন এবং পুজোর উদ্বোধন করলেন এবং ফুল দিয়ে প্রণাম করলেন এটা থেকে কি বোঝা যায় একটা সম্প্রীতির বার্তা দিচ্ছেন এই এই সময়ে এইটাই তো ভারতবর্ষের সংবিধান যে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম কিন্তু অপরূপ ধর্মকে সম্মান দেওয়াই হচ্ছে সেই ধর্মকে নিজের ধর্মকে সম্মানিত করে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এবং পশ্চিম বাংলায় প্রত্যেকটা মানুষ আমরা বিভিন্ন ধর্মের মানুষ আছি কিন্তু কোনো ধর্মকে বাংলায় আমাদের কখনো মানে অবজ্ঞা করা হয়নি সেই ক্ষেত্রে আমরা দীর্ঘদিন এটা আজকে নয় এটা দীর্ঘদিন এই আমাদের আইন যে আমাদের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজো হয় এবং দেখবেন আগামী দুর্গা পুজো আসছে আমাদের এখন অনেক নোটিং করে গেছে যে আমরা উদ্বোধন করব সেই ক্ষেত্রে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বাজায় রাখতে হয় আমরা সব ধর্মের মানুষ কিন্তু সব ধর্মের মানুষকে সম্মান দিই সেই ক্ষেত্রে আজকে আমাদের আইনজীবসির পক্ষ থেকে আজকে টোটালি আমাদের টেকার বাস এবং টোটো অটো যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে পরিচালনা হচ্ছে এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের আইএনজি সভাপতি আমাদের তাবরকালী মণ্ডল এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি পঞ্চায়েত সমিতি সহ সভাপতি ভূতনাথ মালিক আছেন আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের দিব্যেন্দু চ্যাটার্জি আছে ইউনিয়নে আমাদের অশোক আছে আমাদের মানিক আছে এবং আমাদের শফিক আছে এবং আমাদের এখানে আমাদের যারা ইউনিয়ন আছে বাস ইউনিয়নের আমাদের মিরাজ আছে এবং তাদের পরিচালনা এটা করে আমরা আমাদের মিঠু পাল আছে আমাদের জামালপুর দু নম্বর অঞ্চলের আমাদের প্রধান আমাদের উদয় আছে আজ সভাপতি এই অঞ্চলের আমাদের সকলে মিলে আমরা সকলে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান আমরা সকলে মিলে যে কোনো কাজ করি একসঙ্গে করি এটাই ভারতবর্ষের যে ঐতিহ্য যে সংবিধান সেটাকে আমরা সকলে মান্যতা দিই আপনার উদ্যোগে বিশ্বকর্মা পুজো চলছে জামালপুরে আপনি এখানকার ব্লক সভাপতি আপনার উদ্যোগ নিয়েই এত বড় পুজো করছেন এটা থেকে কি সম্প্রীতির একটা বার্তা দিচ্ছেন এই এই সময়ে মানুষকে এটা সম্প্রীতির বার্তা তো বসেই তাছাড়া আমাদের আমার উদ্যোগে শুধু নয় আজকে ভারতবর্ষের কালচারই হচ্ছে হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সর্বভৌমত দেশ এখানে একে অপরের সহযোগিতায় এখানে মানুষ মানুষের পাশে থাকে এটাই ভারতবর্ষের কালচার এই কালচারটাই থাকবে যেভাবে মানে বিগত কয়েক বছর ধরে এই কালচারকে নষ্ট করার চক্রান্ত করেছিল কিছু শ্রেণী সেই চক্রান্ত কাজে লাগেনি সেই চক্রান্ত কিন্তু মানুষ বুঝতে পেরেছে তাই এটা মমতা ব্যানার্জির বাংলা বাংলার সম্পত্তি সম্প্রীতি যেভাবে মানে বাজাই থাকবে সেরকমভাবে ভারতবর্ষের সম্প্রীতিও বাজাই থাকবে এটা আমাদের নেত্রী শিখিয়েছেন এবং আমরা আজকে শুধু আমার উদ্যোগে নয় এখানে টোটাল বাস স্ট্যান্ডে হিন্দু মুসলিম যারা সবাই সকলে মিলে শ্রমিক ভাইয়েরা আছেন সকলের উদ্যোগেই এই বিশ্বকর্মা পুজো প্রতি বছরের মতো এবছরেও উদ্বোধন করলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় মেহমুদ খান সাহেব এবং তার সঙ্গে আমাদের জামালপুর ব্লকের কার্যকারী সভাপতি মাননীয় ভূতনাথ মালিক মহাশয় উপস্থিত ছিলেন এবং প্রত্যেকে প্রধান উপপ্রধান থেকে শুরু করে প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন আপনার নাম আমার নাম তাবারকালী মণ্ডল জামালপুর ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার